আজকে চোদ্দ মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্ব অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত দেশে হিস্টোরিক্যালি দেখা গেছে তারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে পেরেছে ওই দেশগুলো কিন্তু ভালো আছে এবং ওই দেশগুলো ভালো করছে আর যে দেশগুলো এরকম একটা তর্কে বিতর্কে জড়িয়ে বিভিন্ন ইস্যু সামনে এনে এই নির্বাচনকে বিলম্বিত করেছে সেই সমস্ত দেশে আর লীগ গৃহযুদ্ধ সামাজিক বিপত্তি এবং অর্থনৈতিক বিপর্যয় ঘটেছে যারাই বিভিন্ন তর্কের বিতর্কে জড়িয়ে ডেমোক্রেটিক অর্ডারকে বিলম্বিত করেছে সেই সমস্ত দেশে আজকে অবস্থা খুবই খারাপ চোদ্দ মাস পরে এখনো তর্ক বিতর্ক চলছে আমাদের পাশে একটা বিপ্লব এবং যারা অভ্যুত্থান করেছে তারা যার যার কাজে ফিরে যাচ্ছে আরেকজন বলেছেন অন্য ভাই বলেছেন শ্রীলঙ্কাতে তারা তো কোন সংস্কার নিয়ে আলোচনা করছেন তার নির্বাচনের সব দেশগুলোর আলটিমেট যে একটি যখন সরকার দেশকে ধ্বংসের মুখে ফেলে এটার মূল গোড়াটা হচ্ছে এরা গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে অর্ডার থেকে বের হয়ে গেছে এই দেশগুলো আমাদের দেশে যেটা হয়েছে যে একটা পনেরো ষোলো বছর একটা দেশে প্রতিনিধিত্বহীন একটি সরকার দেশ চালিয়েছে যার কারণে আজকে চেষ্টা বাংলাদেশ যেখানে আছে আমি যদি বলি এই প্রতিনিধিত্বহীন একটি অবস্থার কারণে বাংলাদেশ যেখানে দাঁড়িয়েছে আজকে চোদ্দ মাসে হ্যাঁ ঠিক আছে সেটা একভাবে খারাপ কাজ করছে আজকে চোদ্দ মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্বহীন একটি দেশ হিসেবে পরিচালিত এখানে কিন্তু কোন জনগণের প্রতিনিধি নাই তারপরে যখন পুলিশের কথা বলে সরকারি কর্মকর্তা বলে ব্যবসার কথা বলে বিনিয়োগের কথা বলে আমাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে আমার কিন্তু কোনো প্রত্যাশা নেই আমার প্রত্যাশা নেই এই কারণে যে সরকারের প্রতিনিধিত্ব নাই যাদের পিছনে জনগণের সমর্থন পুষ্ট একটি সরকার শক্তিশালী যে যার পলিটিক্যাল মাসেল আছে পলিটিক্যাল তো আসে করতে গেলে জনগণের সমর্থিত একটা সরকারের চোদ্দ মাস ধরে অনুপস্থিত যেটা গত ষোলো ষোলো বছর ধরে অনুপস্থিত ছিল সেই ধারা থেকে পরিবর্তন করতে হলে ফার্স্ট থিং বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে তারা একটি গণতান্ত্রিক ভাবে নির্বাচিত সরকার দেখতে চায় একটা প্রতিনিধিত্বশীল সরকার দেখতে চায় একটি প্রতিনিধিত্বশীল সংসদ দেখতে চায় সরকার দেখতে চায় যে সরকার তাদের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে এখানে জবাবদিহিতা দায়বদ্ধতা হচ্ছে মূল সমস্যা বাংলাদেশে যে সমস্ত দেশে স্বৈরাচার ছিল ফ্যাসিস ছিল ওখানে একই সমস্যা ছিল ব্যক্ততা জবাবদিহিতার অভাব কারণ তারা অনির্বাচিত সরকার তারা প্রমান্যই স্বৈরাচার হয়েছে প্রমান্যই তারা ফ্যাসিস্ট হয়েছে তাও তো সেখান থেকে এখনো বের পারছে পারছে আবার এখানে কত ধীর আলোচনা হেরে চলছে আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা স্বৈরাচার পতনের পর কত মাস পরে আমরা এখনো কেন এইসব আলোচনা E